আপনাকে যে যা বলে যেমন বলে শান্তি পাই আপনি তাকে তেমন বলতে দিন তার বলাটা শুনে মুখ গুমরা করবেন না হাসবেন শুধু হাসবেন যদি জিজ্ঞেস করে আমি তোরে বকলাম বকা দিলাম মন্দ বললাম তুই হাসলি কেন আপনি শুধু একটুটুকু বলবেন এই অশান্তিময় পৃথিবীতে কেউ কারো শান্তি এনে দিতে পারে না আমি ভাবলাম আমাকে দুইটা বকা দিলে যদি তোমার মন শান্তি হয় আমার নামে দুইটা বদনাম করলে যদি তুমি শান্তি পাও যাক আমি না হয় কষ্টই পেলাম আমার আল্লাহর একজন বান্দাকে তো শান্তির ব্যবস্থা করে দিয়েছি আল্লাহর একজন বান্দাকে শান্তির ব্যবস্থা করে দিয়েছি তুমি শান্তি পাচ্ছ এটা দেখেই আমার শান্তি লাগতেছে মনে থাকবে ইনশাল্লাহ একটু কঠিন কিন্তু বিশ্বাস করেন উত্তর দেওয়ার চাইতে বড় মজা হচ্ছে চুপ করে থাকা প্রতিশোধ নেওয়ার চাইতে বড় মজা হচ্ছে ক্ষমা করে দেওয়া যারা সফলতা চান যারা নিজের জীবনে বাতি জলুক চান যারা অন্তরে অশান্তির হৃদয় শান্তির ছোঁয়া পেতে চান যারা গুমের ওষুধ ছাড়া ঘুমাতে চান দুনিয়া যাদের ইজ্জত দরকার আখেরাতে যাদের ইজ্জত দরকার জান্নাতে যাদের ঘর পাওয়ার ইচ্ছা আজকের আলোচনা তাদের জন্য অন্যের লাকিছে কি আছে ওই খবর যতবার নিয়েছি নিজের লাকিছে কতটুকু জমাইছি এ খবর আমরা নিতে জানি নাই দিন শেষে দেখা যাচ্ছে কবরে আমাকে অন্যের ব্যাপারে প্রশ্ন করে না আমার সম্পর্কে আমাকে জিজ্ঞেস করে হাসরে যখন গেলাম অন্যের সম্পর্কে আমাকে জিজ্ঞেস করে না আমার সম্পর্কে আমাকে জিজ্ঞেস করে হায় আফসুস অন্যের ভাবতে ভাবতে জীবনটা কালো দাড়ি সাদা বানাই ফেললাম কিন্তু আজকে এসে দেখলাম সব প্রশ্ন আমাকে নিয়ে আমার সকাল কেমন আমার দুপুর কেমন আমার বিকাল কেমন আমার রাত কেমন আমার ঘর কেমন আমার বাহির কেমন আমার মন কেমন আমার চিন্তা কেমন আমার জীবন কিভাবে কাটাবে আমাকে নিয়ে তাই তো বুদ্ধিমানরা অন্যের দোষ খুঁজে খুঁজে সময় নষ্ট করে না নিজের জগতে সাজাইতে সাজাইতে জীবন সাজায়। অনেক সময়। কোনো মায়ের যদি ছেলে সন্তান না হয়। আমাদের সমাজ কেমন জানি সে বাচ্চার মাকে অপবাদ দেয় এই পেটে মনে হয় ছেলে হবে না আরেকটা বিয়ে করাও আমি শ্রদ্ধার সাথে বলি পেন মেয়ে বানানো ছেলে বানানো মেয়ে পাঠানো ছেলে পাঠানো এটা একমাত্রই রবের ইচ্ছা রব যাকে যা ইচ্ছা তা দান করবে অধিকার আপনার আমার রব বলে যে দুনিয়া আমার সৃষ্টি আমার তুইও আমার যারে যা মন চাই আমি দিব আমি রবের ইচ্ছা নাক গলানোর অধিকার তুলে দিল কে তো কোনো মায়ের যদি ছেলে সন্তান না হয় আঙ্গুলটা ওই বাচ্চার মায়ের দিকে না তুলে প্রয়োজন যদি আপনার হয় আপনি দুই হাতটা রবের দিকে তুলে দেন আল্লাহ যদি ছেলে সন্তান কল্যাণের হয় ইতের জ্বালায় কেউ এলাকার তাই নী বেদিল ছেলে একটা হইছে এর জ্বালায় এলাকায় কোনো মানুষ ঘুমিয়ে যেতে পারে না লাভ সেজন্য রব দোয়া শিখাই দিয়েছেন ছেলে সন্তান চাইও না নেক সন্তান চাও নেক সন্তান চাও জগৎ দেখেছে একজন মহিলা রাবিয়া বস্তি অনেক জায়গায় হাজার হাজার পুরুষের চাইতে শ্রেষ্ঠত্ব হয়েছে এই জিনিসটা একটু খেয়াল রাখবেন ছেলে হওয়া মেয়ে হওয়া ছেলে সন্তান কন্যা সন্তান দেওয়ার মালিক আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিয়েছেন আমি সবার সামনে বুক ফুলাই বলি আমার তিনটা জান্নাত আছে আমার আল্লাহ যদি আমাকে আরো তিনটা দেয় আমি বলবো আলহামদুলিল্লাহ একটা কথা মনে পড়ছে আল্লাহ যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয় আর আল্লাহ যার উপর খুশি হয় তাকে কন্যা সন্তান দেয় যারা মেয়ের বাবারা আছেন আজকে অন্তত বলেন আলহামদুলিল্লাহ হয় না আরো জোরে বলতে হবে আল্লাহ যাকে খুশি করতে চায়। তাকে আল্লাহ জিজ্ঞেস করে আল্লাহ কিভাবে বুঝবো যে তুমি খুশি হয়েছ রব বলে তিনটা লক্ষণ দেখলে বুঝবা আমি রব খুশি হয়েছি শুভ আল্লাহ একটা লক্ষণ আমি রব যখন খুশি হয় তখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি বৃষ্টি বর্ষণ করি আমি রব যখন খুশি হই তখন আমার বান্দার ঘরে মেহমান পাঠাই বান্দার ঘরে মেহমান পাঠাই আমি রব যখন খুশি হই তখন কন্যা সন্তান গই ঘরে আমি আল্লাহ পাঠাই আল্লাহ খুশি হলে যে তিনটা কাজ করেন আমরা মানুষ সে তিনটা কাজেই নারাজ এখন যদি বৃষ্টি পড়ে কমিটির গুণ হবো দেখ আয় বের আর টাইম নাও কাজ শেষ করে ঘুমাইতে গেছেন টিং টং দরজা খুলে থেকে পাঁচজন মহমান যারা ঘরে কন্যা সন্তান হয়েছে কিসেরে চলে নামে তবে মে মিষ্টিউ দusunকিন নেদি আল্লাহ খুশি হলে যা করে সেটার বিরোধিতা আমরা করি বাস্তব না বাস্তব আপনারা বলেন না শুধু আজকে থেকে যখনই দেখবেন বৃষ্টি বলবেন আলহামদুলিল্লাহ যখনই দেখবেন ঘরে মহমান আলহামদুলিল্লাহ যখন দেখবে কন্যা সন্তান আলহামদুলিল্লাহ অনেকে বলে এতগুলা মেয়ে হয়েছে বিয়ে দিবি কেমনে এত সম্পদ কোথায় এত জায়গা আপনি তো বুঝতে পারেন নাই আল্লাহ শুধু আপনার ঘরে মেয়ে সন্তান পাঠাই নাই ছেলে সন্তান পাঠায় নাই তাদেরকে সাথে সাথে আল্লাহ তাদের রিজিকও পাঠাই দিয়েছে যতগুলা সম্পর্ক পৃথিবীতে আছে আল্লাহর সবচাইতে পছন্দের সম্পর্কের নাম স্বামী স্ত্রী পৃথিবীর আল্লাহ যত সম্পর্ক দিয়ে শুরু করেছেন প্রথম সম্পর্ক বলবৎ থাকবে এটার নাম স্বামী স্ত্রী সুতরাং যারা স্বামী হয়েছেন স্ত্রীকে মায়ার সম্মান দিবেন যারা স্ত্রী হয়েছেন স্বামীকে শ্রদ্ধার সম্মান দিবেন পক্ষ যখন সম্মান দেওয়া শুরু করবে মাঝখানে যেগুলো মির্জাফর থাকে ফেস লাগায় তারা আর সংসারে জামিলা লাগাতে পারবে স্বামী বলবে জগতের বেস্ট বো আমার ওয়াইফ স্ত্রী বলবে জগতের ব্যস্ত স্বামী আমার হাজবেন্ড দেখবেন যে আর কোনো জামিলা হওয়ার সুযোগ আল্লাহ তালা আমাদের সবাইকে একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় জীবন যাপন করার তৌফিক দান ইমানদার ভাই আল্লাহর রহমত পাওয়ার জন্য হাজার মাধ্যমের মাধ্যমগুলো মনে থাকবে এবার আপনাকে যদি বলে যে নামাজ পড়বেন কেন আপনি বলবেন রহমত পাওয়ার জন্য মা বাবার সেবা কেন করবা বলে যে রবের রহমত পাওয়ার জন্য রবকে খুশি করার জন্য যদি আপনাকে বলে তুই বউয়ের কথা শুনোস কেন মায়া করস কেন আপনি বলবেন আমার জীবন সঙ্গী হিসাবে ও শুধু একটা মেয়ে নয় আমার রবের পক্ষ থেকে দেওয়া একটা নিয়ামত সেজন্য আমার বউকে আমি মহাব্বত করি মায়া করি সম্মান করি কারণ এটা আমার আল্লাহ দেওয়া উপহার রহমত আসবে কি আসবে না রহমত যত আসবে বন্ধ দরজা জোরে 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 রহমত যত আসবে বিপদ তত কেটে যাবে রহমত যত আসবে তত অন্ধকার ঘরে বাতি জ্বলতেই থাকবে জ্বলতেই থাকবে এই পথ চলাই যে এত সহজ বিষয়টা তা না মিস্টার শয়তান তো সবসময় লেগেই থাকে আপনি যখন রহমতের বিজ্ঞান নেওয়ার জন্য আল্লাহ আকবার বলে নামাজে দাঁড়াবেন খেয়াল করে দেখবেন এখন তখন এত কিছু টেনশানে থাকে না নামাজে দাঁড়ালাই যেন সমস্ত টেনশন চিন্তা ভাবনা এক জায়গায় চলে আসে এবার বান্দা ভাবে দশ মিনিট আগেও তো এত চিন্তা মাথায় ছিল না এখন কেন আসলো মন উত্তর দেয় এতক্ষণ তুই তো রহমত নেওয়ার জন্য আসিস নাই এখন যেহেতু রহমত নিতে আসছস পেট কামড়ানো শুরু হয়েছে শয়তানের তো শয়তান করতেই থাকবে মনে রাখবেন শয়তানের কাজ শয়তানে করুক বান্দার কাজ বান্দায় করুক আমরা কেউ পারফেক্ট নই হান্ড্রেড হান্ড্রেড আমরা কেউ নয় এটা আমরাও জানি রবও জানে তাই রব বলে তোরা এ হান্ড্রেড পারবি না আমি জানি বান্দা মন থেকে করার চেষ্টা কর তোদের চেষ্টাটা যদি আমি রবের পছন্দ হয় সেটাই কবুল করে সেজন্য বলা হয় ইনামালু পরিশ্রম করলে বেতন আসে না নাই পরিশ্রম ছাড়া বেতন ইসলাম একমাত্র ধর্ম যেখানে পরিশ্রম ছাড়াই বেতন এখানে বসে আপনারা নিয়ত করেন আল্লাহ তুমি আমাকে তৌফিক দিলে আমি তোমার জন্য একটা মসজিদ বানাবো যদি বানাইতে পারেন আলাদা সোয়াব যদি বানাইতে না পারেন মরণ পর্যন্ত সোয়াব এটা একমাত্র ইসলামে আছে মনে মনে নিয়ত করেন আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি আমার মা বাবাকে আমার স্ত্রীকে আমি আল্লাহর ঘর আফ করাবো নবীর রোজা নিয়ে যাবো পারে না পারে নিয়ত না করবেন আপনি নিয়ত করবেন সব লেখা শুরু হবে সব লেখা শুরু হবে সব লেখা শুরু হবে কাঁধের ফেরেস্তা বলে তাই তো এখনো যাই নাই বিমানেই উঠে নাই তুই সব লাগো কোন কারণে তখন ডানকানদের বাম কাঁধের ফেরেস্তাকে বলে এরা চুপ কর এত কিছু করিস না এটাকে যেমন তেমন উম্মত মনে করিস না এটা বিআইপি নবীর বিআইপি উম্মদ বিআইপি নবীর বিআইপি খায়রা উম্মত এই জাতি অন্য জাতির মত না আল্লাহ এদের জন্য স্পেশাল একটা আইন জারি করেছেন সেটা হচ্ছে আল্লাহ বলে যে ও ফেরেশতা অন্য নবীর উম্মতেরা নেক করলে নেক লেখবি গুনাহ করলে গুনাহ লেখবি কিন্তু আমার নবী মুস্তফার উম্মত যদি নেক করার নিয়ত করে তখন থেকে লেখা শুরু করে দিছি সামর্থ্যবান সম্পদ ওয়ালার চাইতো অভাবী মানুষের ঘুমটা বেশি শান্তির হয় তো ওনারা গবেষণা করে দেখলো কি বলে যে একটা জিনিস অভাবী গরিবদের মাঝেও থাকার কারণে তাদের মনে শান্তি আছে আর সেটা হচ্ছে গরিব যারা তারা যখন যেভাবে পায় এটার উপর খুশি তাকে সুক্রিয়া করে সুক্রিয়া করলে অশান্ত মনে শান্তি আসে আল্লাহ আমি জানি আমার গুণা এত বিশাল যে তুমি রহমত আমার দিকে আসছে না আল্লাহ আমি তোমাকে অনেক নারাজ করেছি আমি জানি আমি অনেক ভুল করেছি আল্লাহ কিন্তু আল্লাহ এই ছোট বাচ্চাটা দেখো না আল্লাহ এই ছোট বাচ্চাটা দেখো না আল্লাহ ওর মা আমি ওর বাপ আমি এই বাচ্চাটা আল্লাহ ওর দিকে তাকাই হলো আল্লাহ একটু মাফ করে দাও না আল্লাহ এই বাচ্চার ছিল আপনাকে মাফ করে দিতে পারছি মনে রাখবেন ভাইয়েরা রব্বুল সব সময় কারণ খুঁজে আর বাহানা খুঁজে বান্দাকে মাফ করার জন্য বান্দাকে ক্ষমা করার জন্য বলেন না সুবাহ ইমানদার ভাই তাহলে আল্লাহ রহমত পাওয়ার যাদের ইচ্ছা আছে তাদের নেক কাজের সাথে বন্ধুত্ব রাখতে হবে শয়তানে যতই জালাক ভালো কাজে লেগে থাকতে হিংসা কি ভালো না খারাপ অহংকার কি ভালো না খারাপ রাগ করা আমিত্ব করা লোপ করা বিদ্বেষ করা বদনাম করা পিন লাগানো বনি দেওয়া ফেঁস লাগাই দেওয়া গালাগালি করা মারামারি করা অপমান করা ছোট করা খোটা দেওয়া এগুলা কি ফেরস্তা থেকে আসে না শয়তান থেকে এবার বলেন আমরা কার আমাদের মাথা কারকে দিয়েছেন আমাদের হায়াতকে দিয়েছেন হাটকে দিয়েছেন কানকে দিয়েছেন কে দিয়েছেন মুখকে দিয়েছেন মাথাকে দিয়েছেন হাতকে দিয়েছেন পা কে দিয়েছেন সব কিছুকে দিয়েছেন তো সব কিছু যদি রবের দেওয়া হয় শয়তানেরটা কেন শুনলাম আমাদেরকে খাওয়াইকে কে কিন্তু শুনতেছি কার কথা সবাই বলেন সবাই বলেন আমাদেরকে মুখ দিছে কে কার মতো কথা বলতেছি আমাদেরকে মন দিছে কে কার চিন্তা হিংসা অন্তরে লালন করতেছি কেন ওই রুটা দুর্বল হওয়ার কারণে সেজন্য সে ডাইরেক্ট ঢুকাই দিচ্ছে এখন ওগুলার কারণে ঘরে শান্তি নাই বাইরে শান্তি নাই ব্যবসাতে এক নাম্বারই নাই সততা নাই ভদ্রতা নাই সব জায়গায় বেড়ে গেছে অহংকার মারামারি হামামলা হামলা ডিভোর্স বেয়াদবি অশান্তি মারামারি কথা বলেন ঠিক কিনা সুযোগ কারা দিয়েছি বলেন বলেন সুযোগ কারা দিয়েছি আমরা নিজের বুলের কারণে রুটাকে দুর্বল করছি শয়তান ছক্কা মেরে দিছে তো শয়তানকে চিনব কিভাবে শয়তানের কাজ দিয়ে শয়তানের কাজ কি এক কথাই বুঝবেন যে কাজ করলে বান্দা আল্লাহ হবে যে কাজ করলে সমাজ হবে যে কাজ করলে পরিবার করলে আপনার মনে কিছুক্ষণ সুখ লাগবে আজীবন অপমান লাগবে এগুলো হচ্ছে শয়তানের কাজ হাইনে হ্যাঁ কি হদ্দে সদ্দে হাই লে নিজুৰে রাজা রাজা না না হয় হাই আরে ডুল হৈ ভৰি কেইদিন নালাপ আর পুলিশ বাই আই আর ইতা রে আমি তোমাকে ভালোবাসি রাইট মানুষ বাঁচতে গেলে ভালোবাসার দরকার কিন্তু ফেস কোন জায়গায় দেখেন আমি তোমাকে ভালোবাসি ঠিক আছে না আমি তোমাকে ভালোবাসির উত্তরে কি বলতেছে আই লাভ ইউ টু তার মানে আমি তোমাকে ও ভালোবাসি আমি তোমাকেও ভালোবাসি নমাতে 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 আমি তোমাকেই ভালোবাসি আমি তোমাকে ও ভালোবাসি মানে ভালোবাসিতে ভর জোনেন না বন্ধু তুই একজন আই লাভ ইউ টু আর ভাই খুশি হই গে আই লাভ ইউ টু নিয়ে মনে রাখবেন এই পৃথিবীতে একমাত্র রিয়েল লাভ मोहब्बत আছে আল্লাহর ভালোবাসার নবী মুস্তফার ভালোবাসা ডান হাত তুলে দেখাই বলো ঠিক কিনা আর সব ভালোবাসা হলে যতক্ষন দিতে পারবেন যে বউয়ে ঘরে কাজ করে খায় বউটা দুই সপ্তাহ অসুস্থ থাকলে আরেকজন খালা শাশুড়ি এসে বলে বই বেদি হইত না করা এই দুনিয়ার সেই চিন্তা করে কোন লাভ আছে বলেন লাভ আছে কেউ কারো জন্য ভাবে কেউ কারো জন্য ভাবে কিন্তু আল্লাহ ভাবে আল্লাহ চাই বান্দা জান্নাতে যাক উম নবী চাই উম্মত জান্নাতে যাক অধুন এন্ড থাইন নভারে ডাইরেক্ট জাননা তো চুরু লাভ তুমি আমি ওয়াদা করতেছি তোমার সাথে জান না আমি থাকবো তুই জাননা তবে তো তোর হয় দেখনে হ্যাঁ শক্ত নামাজ ঠিক মতো নাই ও মাথ না আজি মাথোও নাই আই জন ভরে ইচ্ছে মতো আর একাইল দিও তবে শক্ত এক কান আর একাইল দিবে দে শক্ত এক কান তুমি জান না তো যাইলে আর লৈ যোন শক্ত ঠিক আছে না বাজি

সর্বশ্রেষ্ঠ একটা মাধ্যমের নাম হচ্ছে ওয়ামা ওই আসলে হবে শক্তিশালী হবে রু কি হবে অশান্ত হৃদয়ে শান্তি আসবে অশান্ত হৃদয়ে তখন আপনি বাঙ্গার ঘরে থেকেও সেই সুখটা পাবেন যেটা অট্টালিকাই থেকে মানুষ পায় না আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান আল্লাহ আমাদের সবাইকে জীবন জীবনযাপন করার তৌফিক দান একটু দিয়ে আওয়াজ বলেন মানুষ কি আগুনে থাকতে চায় নাকি একটু শান্তিতে থাকতে চায় আপনার জানা মতো আশেপাশে কেউ শান্তিতে আছে। সবাই শুধু অভিনয় করতেছে সবাই ভালো থাকার কি করে শান্তি সুস্থ ব্রেন ওয়ালার চাইতে হাজার গুণ শান্তিতে ফাগল রয়েছে আমি জানি না আপনারা আমার কথাটা কিভাবে নিবেন তবে শুনেন পৃথিবীর সব চাইতে সুন্দর দৃশ্য হচ্ছে মানুষের মুখের হাসি আর মানুষের মুখের মধ্যে সব চাইতে সুন্দর হাসি হচ্ছে পাগলের হাসি আমাদের হাসির মধ্যে কিছুটা হইল ফরমালিন বলেন না ফরমালিন হাজার মন খারাপ থাকুক ঘরে মেহমান আসলে ঘরের বৌদেরকে দেখবেন চোখের পানি মুছে টিস্যু দিয়ে মামি শাশুড়ি আসছে কান্না দেখলে বদনাম করবে খালা শাশুড়ি আসছে কান্না দেখলে ফেঁসেকটা লাগাই দিবে হাজার কষ্ট মুখ বুকের মধ্যে রেখে চোখটা মুছে মেহমানদারি করে মুখের হাসি বলেন এটা কি অন্তরের হাসি না মুখের হাসি এটা কি শান্তির হাসি নাকি দুঃখের হাসি এই হাসি পৃথিবীর হাসি নিয়ে যদি গবেষণা করেন দেখবেন যে বেশিরভাগ হাসির মধ্যে রিয়েলিটি সবগুলো হচ্ছে কেমন যেন একটা ফেক আর্টিফিশিয়াল তারাই হাসতে পারে মন থেকে যাদের হৃদয়ে আল্লাহর ভয় নবীর প্রেম স্থান পেয়েছে তারাই অন্তর থেকে হাসতে পারে যাদের হৃদয় থেকে বিনা স্বার্থে বিনা কারণে অন্যের উপকার করে তারা হৃদয় থেকে হাসতে পারে যে অন্যের বিপদে সাথে তাকে অন্তর থেকে সেই হাসতে পারে আর এই হাসিটা শুধু দুনিয়া নয় ফিদ দুনিয়া হাসিনা তাও ওয়াফিল আফির আতি চিৎকার দিয়ে বলেন আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক আগামী বছরে এই মাহফিল এর চেয়ে তার আজি মুসান ভাবে আয়োজন করার আল্লাহ তো দান করুক অত্র এলাকায় আশেপাশে যত সুন্নিয়তের মাহফিল আছে আল্লাহ পাক প্রত্যেক মাহফিল কমিটিকে কবুল করুক মাহফিল সুন্দরভাবে আয়োজন করার তো দান করুক আমরা আমাদের আপনাদেরই এলাকার ভাইয়েরা অনেক ক্লান্ত পরিশ্রম করে কিছু মেহমানদারি আপনাদের জন্য করেছেন কিন্তু সত্য হচ্ছে একটা পাইলো আলহামদুলিল্লাহ বলবেন